এই যে দেখতেছ, এই বোনটা আইতাছে, মানে অনেকটা ঘুরা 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 তারপরে দিয়ে খুঁজা বাইর করছে। তো আমি এখন আইয়া বাইর হইছি, তো আমি কি না যাইলে হইতোই না। তো বোনও তো চিনে না, প্রথমবার আইছে। তো যাই, বাড়িত যাই, কই থেকে আইছে, তোমরারে কমু, ঠিক আছে, পাশে থাকো। টাটা। বাড়িত যে একটা গরম, এই বনু গরমের মধ্যে আইছে, অনেকটা কষ্ট করে আইছে আমার সাথে শুধু দেখা করার লাগি আর কি। তো বোনের বাড়ি জানি কই? কইয়া দে।
আমার বাড়ি হলো উদয়পুর, আমি উদয়পুরে থাকি, আর মেইন বাড়ি আগরতলা। উদয়পুর আমরা ভাড়া থাকি আর কি।
এখন বাবার বাড়িতে আইছে আর কি। তো আমার
বাবার বাড়িতে আইয়া বনুর সাথে দেখা করতাম আইলাম। আমার বাড়ি, বাবার বাড়িতে আগরতলা খয়েরপুর, তো এখানে আইছি আর কি।
আর এই যে আমার বোনজি, ও তো আমার খুব ভালোবাসে, খুব।
হাই।
ভালো আছো তো?
হ্যাঁ।
আয় এবার আয়। বউ। এই যে দেওয়া আছে, আচ্ছা, এটি কিতা করে? এই যে অত ঠান্ডার মতো লইছে। আয়, বউ। ও চালাইছ? বউ, বিছনাত বউ। যাও, বউগা, বিছনাত যাও, এনো যাও না, বোন, এনো যাও, এনো বাতাস লাগতো না। এদিকে যাও। নাই তো, এমনি কি vlog বানাই। ও, দিব। তো এদিকে বোন তারা বইছে, বইয়া আমার পোলার লগে কথা কইতাছে। তো আমি এদিকটা দিয়ে সেটা তারা ঠান্ডা দিতাছি, স্প্রাইট আনছিল, স্প্রাইট দিতাছি কাপের মধ্যে লইয়া। তো এদিকে আমার বোনও আমার পোলার লগে কথা টথা কইতাছে, তো আমি নিয়ে দিলাম ঠান্ডা। তো আমি খালি একটু আগে স্নান করছি, স্নান করিয়া দেও গলার ভিতরে পাউডার করে ঢাইলা দিছি, মানে <clears throat> ঠান্ডা পাউডার আর কি দিলে আরাম লাগে গলাটা, গলার ভিতরে সাদা বানাইতে রাখছি। তো এদিকে ঠান্ডা ঠান্ডা দিলাম, এরপর কিছুক্ষণ পরে মানে চা কইরা দিমু। তো ঠান্ডা খালি খাইতাছে, তো আমি কইছি, "বোনু চা বইতাম নি?" কইছে, "না, অখন না, একটু পরে খামু।" তো ওইদিকে কথা কইতাছে আর কি, যে আইতে সময় কই কই গেছে, কোন দিকে কোন দিকে দুনিয়া ঘুইরা তারপর চিনে না আইছে। আর স্নান করলে যেমন আর বেশি গরম লাগে, যতক্ষণ স্নান না করি ততক্ষণ যেমন মানে গরমটা একটু কম লাগে। তো হেরারে দিছি, তো আমি কইতেছি, "আরটু লো।" তো কইতেছে, "না না বনু, তুই রাখ, এটা তুই খাবি।" আমি কই, "না, আরটু খাই লো।" কাপো করে দিছি, তো অল্প হইছে। তো আমি আবার এদিকটা দিয়ে সেরা গ্লাসও লই লেতেছি খাইতাম। তো ওইদিকে তারা কথা কইতেছে, তো খুবই ভালো লাগছে। দেখো, রক্তের সম্পর্ক না হইলে কি হইছে? তো রক্তের সম্পর্ক থেকে অ্যাকচুয়ালি কয় না অনেকে যে আপন থেকে পর বালা, পর থেকে জঙ্গল বালা। তো কোনো কিচ্ছু মানে বনু মনের মধ্যে কোনো কিছু ইয়ে নাই, খুব ভালো। বনু আইছে, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি যেরকম গরিব, আমার বনু এরকম গরিব। কইতেছে, "বনু, তোর মতনই আমি।" তো হিংসা করে কি হইব, কারো কেউ হিংসা করে কোনো কিচ্ছু হইতো না। তো তুই আমার বাড়িত যাবি একদিন, আমার কথা দে তুই, তুই যাইবি আমার বাড়িত। তো আমি কইছি, "ঠিক আছে, আমি যামু সময় কইরা।" কবে যাবি? আমি কই, "কবে যামু এটা তো শিওর কইতে পারতাম না, আমি একদিন সময় হইলে ঠিক যামু তোমার বাড়িত।" তো চাটা দিলাম, এটা দেখাইলাম না, তখন যাইবো গা তারা। তো এই যে বোনটারে কইতেছি, "থাকতো, তো থাকতো না, বলে আরেকদিন বেলায় থাকবো।" আমি বলে আগে যাইতাম, গিয়ে বলে থাক খাইতাম।
আরেকজন আবুর মা আইসা, আবুর মা। চেহারাটা দেখ। ওই যে আবু। তো আবার আইসা, অন সন্ধ্যা হয়েছে, শুনি কইছিলাম থাকতো, ও থাকতো না। হ্যাঁ, কিছু শুধু চা খাইছে, শুধু চা।
এটা আমার একটা সেরা বোন, সত্যি খুব ভালো লাগে। আমার মনটার মতো মন, আমার মনটা যেমন এমন বোনের মনটা, সত্যি আমার খুব ভালো লাগে।
ঠিক আছে, তাহলে আবার আবি।
আরে
আরেকজন করে ভিডিও লইয়া ব্যস্ত।